প্রায় ডিবির লোক এসেছিলেন সেনা হলে, প্লাস হচ্ছে গিয়ে পুলিশরাও এসেছিলেন। এবং তান্ডব সিনেমার পাইরেসির সাথে যারা যারা জড়িত তিনজন, একজন হচ্ছে টিপু সুলতান, যিনি হচ্ছে টেলিগ্রামে কয়েকটা বিভিন্ন গ্রুপ আছে সিনেমাটিক, এবং হচ্ছে আর একজন আছে হচ্ছে ইউটিউব ফেসবুকে যে যিনি সিনেমাটিক পেজ নামে পরিচিত, ওনাকে ধরা হয়েছে। আর একজন সিনেমা হলের অপারেটর, নাম হচ্ছে সাজিদুল ইসলাম। সো তিনজনকে আটক করা হয়েছে। এখন সাজিদুল ইসলামকে 2 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে কাশিমপুর কারাগারে। 7 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, তো সেখানে 2 দিনেরটা মঞ্জুর করা হয়েছে। এই আর যারা তাণ্ডবের সাথে জড়িত ছিলেন, মানে পাইরেসির সাথে জড়িত ছিলেন, তাদের সবাইকে এক এক করে ধরে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। কারণ দেখেন, একটা সিনেমা যখন নির্মাণ করা হয়, প্রডিউসার যখন টাকা ইনভেস্ট করে, তখন কিন্তু দেখেন 5 কোটি, 6 কোটি, 10 কোটি, 15 কোটি টাকা ইনভেস্ট করে একটা সিনেমা বানায়। সো ওই সিনেমায় যে টাকাটা ইনভেস্ট করছে, ওই টাকাটা তো আগে উঠে আসতে হবে। প্রত্যেকটা প্রডিউসারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে একটা হিরোকে নিয়ে একটা সিনেমা বানাবে, সেটা ঈদে রিলিজ দেবে এবং সে ব্যবসা সফল হবে। সো যদিও তান্ডব সিনেমা মেগাস্টার শাকিব খানের, সো এটা এমনিও ব্যবসা সফল, অমনিও ব্যবসা সফল, যে টাকা ইনভেস্ট করা হয়েছে অলরেডি টোটাল টাকাটা উঠে আসছে। বাট আমার প্রশ্ন হচ্ছে একটাই, দেখেন ঈদের এক সপ্তাহ যায় নাই, মানে 4 দিন 5 দিন 6 দিনের মাথায় রাত্রেবেলায় বিভিন্ন গ্রুপ, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে এবং গুগলে ঢুকলে এখনও পাওয়া যাচ্ছে, ইউটিউবে পাওয়া যাচ্ছে, টেলিগ্রামে পাওয়া যাচ্ছে। টেলিগ্রামে বিভিন্ন লোকের আমাকে ইনবক্সে পাঠাচ্ছে মানে এই মুভিটা। তো এটা তো আসলে যারা তান্ডব টিম আছেন তাদের জন্য তো অনেক বড় একটা ক্ষতির কারণ। কারণ দেখেন, একটা সিনেমা সবাই স্বপ্ন ছিল, বা যারা গ্রামে ছিল তারা কিন্তু ঢাকায় ব্যাক করে সবাই সিনেমা হলে এসে সিনেমাটা দেখবে, এরকম একটা প্রিপারেশন নিয়ে আসছে। তো একটা অডিয়েন্স বা যারা হচ্ছে সাধারণ দর্শক, তারা বাসের টিকিটটা কাইটা বাসের মধ্যে যায় ফেসবুকের মধ্যে মুভি পায় যাচ্ছে, মুভি মানে ঢাকা আসার কালীনই মুভি ফেসবুকে দেখে ফেলতেছে, ইউটিউবে দেখে ফেলতেছে, টেলিগ্রাম থেকে সিনেমা নামাইতেছে, আবার বিভিন্ন মানুষকে দিতেছে। তো এটা তো আসলে হল মালিকদের জন্য একটা বড় লেভেলের ক্ষতির কারণ, তাই না? তারাও তো অনেক স্বপ্ন নিয়ে একটা সিনেমা নিয়ে আসছে। এক্সাম্পল হিসেবে যদি আমি বলতে চাই, আমাদের সাভার শাহরুখ সিনেমা হলে যে সিনেমাটা নিয়ে আসছে তান্ডব, তো এটা মিনিমাম ধরেন 1 কোটি টাকা দাও যদি নিয়ে আসে, আমার মনে হয় না তারা 5 থেকে 10 লাখ টাকা ইনকাম করতে পারছে। তো ধরেন 10 লাখ টাকা ইনকাম করছে, তো এখনো 90 লাখ টাকা বাকি। তো একটা মানুষ যদি 1 কোটি টাকা তার সিনেমা নিয়ে আসে, সে তো চাইবে 1.5 কোটি টাকা ইনকাম করার। তো সেখানে 10 লক্ষ টাকা, তো এখনো 90 লাখ, মানে চালানটা উঠাতে পারে না। তো এটা তো জাস্ট আমাদের সেনা হলের কথা। বাংলাদেশে আরো অনেক হল আছে যেগুলো সিঙ্গেল স্ক্রিন, সব হলে তো আর আসলে এরকম মানে কি বলে এরকম ভাবে কিন্তু ইয়া নাই যে আপনার সব হলে কিন্তু এরকম দর্শক আসে না। অনেক হল আছে যেখানে ফ্যামিলি না সিনেমা দেখার মতো হয় না, এরকম একটা অবস্থা। তো আমাদের সেনা হলের পরিবেশ অনেক ভালো। আর আমি ভাবতেও পারি নাই যে আমাদের সেনা হলের মতো একটা হল যেখান থেকে অ্যাকচুয়ালি সিনেমাটা পাইরেসি করা হবে এবং এখানে অনেকে সাহায্য করেছে। সো কোনটা সঠিক কোনটা ভুল এগুলো তদন্ত চলছে এবং একজনকে অলরেডি হচ্ছে কাশিমপুর কারাগারে রিমান্ডে নেওয়া হয়েছে 2 দিনের। কালকে রাতে নেওয়া হয়েছে, আজকে থাকবে, কালকে থাকবে, পরশু হয়তো বা ব্যাক করা হবে এবং তার কাছ থেকে অনেক তথ্য বের করা হচ্ছে। প্লাস হচ্ছে সবাইকে একটা কথাই বলবো, যারা পাইরেসির সাথে জড়িত, এখনও সময় আছে, নিজে নিজে এসে আত্মসমর্পণ করেন এবং তান্ডব টিমের সাথে যোগাযোগ করেন, কিভাবে কেন এটা করলেন এটা আপনারা জবাবদিহি করেন। আর যদি তা না হয় তাহলে অবশ্যই ডিবি অফিসার যারা আছে, ডিবির কার্যালয়ে যারা আছে, তারা অবশ্যই আপনাদেরকে খুঁজে বের করে মামার বাড়ি নিয়ে মানে জায়গা মতো দুইটা ডিম থেরাপি দিলে সব এমনি এমনি বের করে যাবে, ঠিক আছে? আর নেক্সট টাইম থেকে দয়া করে একটা কথাই বলবো, এটা শাকিব খানের সিনেমা হোক বা অন্যের সিনেমা হোক, কোনো সিনেমায় পাইরেসি করবেন না। হ্যাঁ, এটা যদি হয়তো যে আমাদের বাইরের কান্ট্রির মুভি তাহলে ঠিক ছিল, যেমন এক্সবেটে আমরা Bollywood, Hollywood, English, China, Korean drama এগুলো পেয়ে যায়, ওইটা ঠিক আছে। কিন্তু বাংলাদেশ সিনেমা কেন ভাই পাইরেসি করবেন বলেন? আর সেখানে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা এক মাস চলার পরে ওটা পাইরেসি, আর তান্ডব সিনেমা ভাই এক মাস না রে ভাই, এক সপ্তাহ হয় নাই তার মাথায় আপনার সবার হাতে হাতে মানে তান্ডব। ব্যাপারটা খারাপ লাগছে। আর তান্ডব টিমকে রিকোয়েস্ট আমি আগেই করেছিলাম যে আপনাদের আগে থেকে এই বিষয়টা ভালো একটা পদক্ষেপ নেওয়া উচিত ছিল, যাতে কেউ এই মানে স্বপ্নটা বা এই আশাটা বা এই ক্ষমতাটা বা এই সাহসটা না পায় যে তাণ্ডবকে পাইরেসি করবে। তো এই যে জেলাও সেই কুদু, আমি যেটা বলছিলাম ওইটাই হয়েছে, দিন শেষে পাইরেসি হয়েছে, কেউ প্রতিবাদ করে না। যখন আমি মাঠে নামলাম, আমি প্রতিবাদ জানালাম এবং 24 ঘন্টা ওয়ার্নিং দিলাম, ঠিক 16 ঘন্টার মাথায় পাইরেসি যে বা যারা করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে। তো এটাই শান্ত খানের পাওয়া, এটাই আমার পাওয়া। আর আমি আপনারা জানেন যে আমি ওই যে মামা খালু দুলাভাই দেখার টাইম নেই, যেটা সত্য আমি ওইটা নিয়ে কথা বলি, প্রতিবাদ করাই আমার কাজ, ঠিক আছে? আমার সাথে দেশের 18 কোটি মানুষের মধ্যে 2 কোটি 6 কোটি প্লাস মানুষ আমার সাথে, তো আমার ডর ভাই কিচ্ছু নাই। আর মেগাস্টার শাকিব খান উনি তো হচ্ছে নেক্সট যে রোজার ঈদে যে সিনেমাটা আসবে এটা নিয়ে খুব ভালোভাবে নিজে প্রস্তুতি নিচ্ছেন এবং ঈদ রোজার ঈদে শাকিব খানের যে সিনেমাটা আসবে বরবাদ টিমের সাথে, ওয়াও ফাটাইয়া দিব, যেখানে শাকিব খানকে পুরো আর্মি লুকে দেখা যাবে। ওনার কেরিয়ারে 26 বছরের কেরিয়ারে কখনো ওনাকে আর্মি লুকে দেখি নাই, এই প্রথমবার আর্মি লুকে পর্দায় ব্যাক করবেন আমাদের মেগাস্টার শাকিব খান। আর যারা পাইরেসি করছেন ভাই তাদেরকে তো মানে অলরেডি ডিম থেরাপি দেওয়া হইতাছে, আর বাকি যারা আছেন মানে এখনো যারা ধরা খায় নাই তারা অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই মানে মামাদেরকে পাঠানো হয়েছে আপনাদের বাসায়, মানে মামার বাড়ি নিয়ে যাবে, সমস্যা নেই।